চট্টগ্রামের ছেলে পর্বত আরোহী ডাক্তার বাবর আলী এবার পৃথিবীর দশম সর্বোচ্চ পর্বত অন্নপূর্ণা-১ আরোহণের লক্ষ্যে নেপাল যাচ্ছেন। ভূমি থেকে 26,545 ফুট উচ্চতার নেপালের গণ্ডকী প্রদেশে অবস্থিত অন্নপূর্ণা-১ শৃঙ্গটি একটি বিপজ্জনক পর্বত। এর আগে 2024 সালে বিশ্বের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট ও চতুর্থ উচ্চতম পর্বত মাউন্ট লোৎসে আরোহণ করেন তিনি। বাবর সফলভাবে অন্নপূর্ণা-১ শৃঙ্গে আরোহণ করতে পারলে এটি হবে তার তৃতীয় ৮,০০০ মিটারের পর্বত অভিযান। শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে পর্বত আরোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স আয়োজিত সংবাদ সম্মেলনে অভিযানের বিস্তারিত জানানো হয়। অভিযানে সভাপতিত্ব করেন অভিযানের ব্যবস্থাপক এবং ক্লাবটির বর্তমান সভাপতি ফরহান জামান। বক্তব্য দেন ভার্টিক্যাল ড্রিমার্স এর উপদেষ্টা শিহাবুদ্দিন এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ভিজুয়াল নেটওয়ার্কস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ নূর ফয়সাল। পৃষ্ঠপোষক হিসেবে বাবরের পাশে দাঁড়িয়েছেন ফ্লাইট এক্সপার্ট এভারেস্ট ফার্মাসিউটিক্যাল। দেশের পর্বত আরোহণ মহলের পরিচিত মুখ ও পর্বত অনুরাগীরাও সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনের শেষে বাবরের হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশের জাতীয় পতাকা। সংবাদ সম্মেলনে বাবর বলেন, অন্নপূর্ণা-১ অভিযান নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। এভারেস্ট লোৎসে অভিযানের পর থেকে বিশ্বের 14টি ৮,০০০ মিটার পর্বত আরোহণের ইচ্ছা পোষণ করছি। অন্নপূর্ণা-১ অভিযান সে লক্ষ্যের দিকে আরও একটি পদক্ষেপ। ধীরে ধীরে বাকি পর্বতগুলোর চূড়া ছুঁতে চেষ্টা করব। সামিটের সঙ্গে পর্বতে প্রাণ হারানো আরোহীদের অনুপাত লক্ষ্য করলে এই পর্বতের চ্যালেঞ্জ সম্পর্কে ধারণা করা যায়। বেশিরভাগ পর্বত আরোহী বিশ্বের উঁচু সব পর্বতে দেশের পতাকা হাতে দাঁড়ানোর স্বপ্ন দেখেন। আমিও এর ব্যতিক্রম নই। আমি সব সময় চ্যালেঞ্জিং আর নতুন কিছু করতে পছন্দ করি বলেই অন্নপূর্ণা-১ এর মতো শৃঙ্গ বেছে নিয়েছি। সোমবার নেপাল অভিযানের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাবর। পর্বতারোহণের প্রয়োজনীয় অনুমতি ও নানান সরঞ্জাম কেনার কাজ শেষ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে পোখারা হতে তোতাপানির উদ্দেশ্যে রওনা হবেন। 4 দিন ট্রেক শেষে পৌঁছবেন অন্নপূর্ণা নর্থ বেস ক্যাম্পে। মূল অভিযান শুরু হবে সেখান থেকে। নিউজ ডেস্ক, chattogram somoy।